কারণ আমরা জামিয়ার অন্যান্য জামাতের শিক্ষার্থীদেরকে যদি আপনাদের সাথে যুক্ত করতে পারতাম, তাহলে অন্তত এই অডিটোরিয়ামের দশ গুণ বড় অডিটোরিয়ামের প্রয়োজন ছিল। কিন্তু আমরা চেয়েছি শুধুমাত্র আপনাদের সাথে স্পেশাল কিছু স্মৃতি বহন করার। এ কারণে জামিয়াতে আয়োজন না করে এমন একটি ব্যতিক্রম স্থানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজ আমি যে মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, বিশ্বব্যাপী এক ভয়াল ষড়যন্ত্র বিরাজমান ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ওলামা ইকরামদের বিরুদ্ধে। যেই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, পৃথিবীতে পঞ্চাশটির উপরে মুসলিম দেশ থাকার পরেও আমরা দেখছি আমাদের প্রথম কিবলার সাথে যুক্ত পবিত্র ভূমি ফিলিস্তিনে নির্মমভাবে গণহত্যা চালানো হচ্ছে দিনের পর দিন। আমাদের বিশ্ব নেতৃবৃন্দের তা নিয়ে কোনো মাথা ব্যথা। এই ষড়যন্ত্র শুধু ফিলিস্তিনে নয়, পৃথিবীতে যেখানে মুসলিমেরা মাথা উঁচু করে দাঁড়াতে চায় তখনই তাদের উপরে অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চাপা হয়। ঘটনার সূত্রপাত আজ নয়, চোদ্দশো বছর ধরেই হচ্ছে। কিন্তু নতুন করে বিশ্বে মুসলিম নিধনে যে ষড়যন্ত্র বিরাজমান, এই ষড়যন্ত্রের থিওরি প্রকাশ করা হয়েছিল উনিশশো সাতানব্বই সালের শেষ দিকে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর স্যামুয়েল হ্যান্টিংটনের মধ্য দিয়ে। উনিশশো সাতানব্বই সালে স্যামুয়েল হ্যান্টিংটন একটি প্রবন্ধ লিখলেন, The Clash of Civilization, a Remaking World Order. The Clash of Civilization এর অর্থ হল সভ্যতার দ্বন্দ্ব। এই গবেষণা প্রবন্ধটি লেখার মধ্য দিয়ে তিনি পাশ্চাত্যের নির্মাতা, মানে ইউরোপের যারা লিডার, তাদেরকে সতর্ক করে দিলেন। সমাজতন্ত্রের উত্থানের ষাট বছরের মধ্যে তা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কিন্তু ইসলাম একমাত্র সভ্যতা যা সাড়ে চোদ্দশো বছর আগে শুরু হয়ে আজ পর্যন্ত পাশ্চাত্য সভ্যতার সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত। সুতরাং ইসলাম যেন কোনোভাবেই সফল হতে না পারে, মুসলমানেরা যেন কোনোভাবেই বিশ্ব নেতৃত্বের অংশীদার না হতে পারে, এজন্য আগাম প্রস্তুতি নেওয়া দরকার।
তার এই থিওরিকে সর্বপ্রথম আমলে নিয়েছিল মিস্টার বুশ। দুই হাজার এক সালে টুইন টাওয়ারে হামলা হলো। আমেরিকা অদ্য অবধি প্রমাণ করতে পারেনি টুইন টাওয়ারে হামলার সাথে আফগানিস্তান জড়িত ছিল কিংবা ওসামা বিন লাদেন জড়িত ছিলেন, কিন্তু মিথ্যা অভিযোগে আফগানের হাজার হাজার মানুষকে তারা হত্যা করল। ভয়ঙ্কর মারণাস্ত্র আছে এই অভিযোগে ইরাকের হাজার হাজার মানুষকে হত্যা করলো, লিবিয়ার হাজার মানুষকে হত্যা করলো। অদ্য অবধি ফিলিস্তিনি নির্যাতন চলছে। পৃথিবীর নানা প্রান্তে সেই নির্যাতনের ধারাবাহিকতা বিরাজমান। আমাদের বাংলাদেশেও বিগত সতেরো বছরে ওলামায়ে কেরামদের উপরে অত্যাচারের যে স্টিম রোলার চাপানো হয়েছিল, যার দ্বিতীয় নজির ইংরেজ আমলের পরে আর ছিল না। সাময়িক এই বিজয়ের মধ্য দিয়ে, এই বিপ্লবের মধ্য দিয়ে যদি আমরা ভেবে থাকি ওলামায়ে কেরাম মুখ খুলে কথা বলতে পারত না, পথঘাটে চলতে পারত না, নানা বিষয়ে মিছিল মিটিং প্রতিবাদে সরব থাকতে হতো, এই বোধহয় আমরা সেই অবস্থা থেকে নিষ্কৃতি পেয়েছি। বাস্তবতায় তাই নয়, আজও সমাজের প্রতিটি কানায় কানায় ওত পেতে আছে সেই ইহুদি খ্রিস্টান মুশরিকদের। সময় পেলে আবারও আরো জোরে সবল মারবে। আবুল হাসান আলী নদভী রাহমাহুল্লাহ তিনি এক সময় রোহিঙ্গাদের মাঝে দ্বীনের দাওয়াত প্রদান করার জন্য গিয়েছিলেন। তাদেরকে তিনি বলেছিলেন যে আপনারা যদি দাওয়াতের ময়দানে যথার্থ ভূমিকা না রাখেন, এক সময় আপনাদের চতুর্দিকে থাকা এই রাখাইন বৌদ্ধরা আপনাদের উপরেই চেপে বসবে। সময়ের ব্যবধানে সেই রোহিঙ্গাদের উপরে নির্মম নির্যাতনের বাস্তব সাক্ষী আজকের বাংলাদেশ। পবিত্র কুরআনুল কারীমের সূরা তাওবা উনচল্লিশ নম্বর আয়াতটি স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইয়্যা। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা দ্বীনের জন্য বাহির না হও, কঠিন আযাব তোমাদেরকে পাকড়াও করবে, আর তোমাদের স্তরে অপর কোন জাতিকে প্রতিষ্ঠা করে দেওয়া হবে, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। এর মানে হলো বাংলাদেশে ইসলামপন্থীরা যদি দ্বীনের এই ময়দানে হক কথার নির্দেশ, অসৎ কাজে বাধা দানের এই তৎপরতা অব্যাহত না রাখে, দ্বীনের এই ময়দানে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে বাতিলের বিরুদ্ধে যদি সম্মুখ ভূমিকা রাখতে না পারে, তাহলে ফিলিস্তিনের উপরে যেভাবে ইসরায়েলকে চেপে দেওয়া হয়েছে, কাশ্মীরের উপরে যেভাবে ভারতকে চাপিয়ে দেওয়া হয়েছে, ইরাকের উপরে যেভাবে আমেরিকাকে চাপিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের উপরেও ভারত বা আমেরিকাকে চাপিয়ে দিতে একটুও দেরি হবে না। এটাকে যদি আমরা জাতীয়ভাবে চিন্তা করি, তাহলে ইসলামপন্থীদের উপরে ইসলাম বিরোধী দলগুলোকে চাপিয়ে দেওয়া হবে। এটাকে যদি সামাজিকভাবে চিন্তা করি, তাহলে আমাদের সমাজে যারা ইসলামের বাইরের লোক, নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, নানা অপকর্মের সাথে জড়িত, তাদের কর্তৃত্ব আমাদের উপরে প্রতিষ্ঠিত হবে, যা আমরা দেখছি। এই দাওয়াত তাবলীগের কাজ যদি আমরা আমাদের পরিবারের মধ্যে করতে না পারি, তাহলে স্বামীর উপরে স্ত্রীর কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, পিতামাতার উপরে সন্তানের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। ওয়ায়াস্তাবদিলু কওমান গায়রাকুম, আল্লাহ বলছেন তোমাদের স্তরে অপর কোন জাতিকে প্রতিষ্ঠা করে দেওয়া হবে। সুতরাং এই ভয়াল অবস্থায় দাঁড়িয়ে আমাদের করণীয় কি? আজ আমি ছোট্ট মানুষ আবু বকর সিদ্দিক চিৎকার করে গলা ফাটিয়ে ফেললেও এর কোনো ফায়দা নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমার ছোট্ট চিন্তাগুলো আপনাদের মস্তিষ্কে প্রবেশ করার মধ্য দিয়ে যদি তা বিকশিত হয়, এদেশের লক্ষ মানুষের কাছে এই মিনতিগুলো, এই আহ্বানগুলো পৌঁছে দেওয়া সম্ভব। আমার থেকে হাজার গুণ যোগ্য মানুষেরা বসে আছে আমাদের শিক্ষার্থীদের মধ্যে, আর মঞ্চের কথা বাদ দিলাম। সম্মানিত তিনি ভাইরা, ইংরেজ সরকার প্রায় দুইশত বছর এদের শাসন করেছিল। একশো বছর পার করার পরে যখন তারা দেখলো তিতুমিরের বাঁশের কেল্লার আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন, শেখ আব্দুল আজিজ দেহলভির ফতোয়া, বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরেলভির শাহাদাত, তখন তারা চিন্তা করলো যে মুসলমানদের শক্তির উৎস কোথায়, কোন শক্তি বলে মুসলমানেরা আবার জেগে উঠেছে। এই কারণটি উদ্ঘাটন করার জন্য ব্রিটিশ কলোনিয়াল সেক্রেটারি গোল্ডস্টোনকে দায়িত্ব দিল। গোল্ডস্টোন ব্রিটিশ পার্লামেন্টে যে প্রতিবেদনটি জমা দিয়েছিলেন তার সার নির্যাস ছিল, So long as the Muslim have the Quran, we shall be able to dominate them.
We must either take it from them or make them lose their love of it. আমরা ততদিন পর্যন্ত মুসলমানদেরকে দমাতে পারবো না যতদিন পর্যন্ত মুসলমানের কাছে কোরআন থাকবে। যদি তাদেরকে দমাতে চাই তাহলে হয় কোরআনকে তাদের নিকট থেকে ছিনিয়ে নিতে হবে, অথবা কোরআনের প্রতি মুসলমানদের ভালোবাসা দূর করে দিতে হবে। ইংরেজ সরকার দেখল কোরআনকে মুসলমানদের নিকট থেকে ছিনিয়ে নেওয়া সম্ভব নয়, কারণ লক্ষ লক্ষ হাফেজে কোরআন রয়েছে, কিন্তু কোরআনের প্রতি মুসলমানদের ভালোবাসা দূর করে দেওয়ার এজেন্ডা নেওয়া যেতে পারে। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হল সম্পূর্ণ সেকুলার শিক্ষা ব্যবস্থার উপরে ভিত্তি করে। এ কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে বন্ধু তার বান্ধবী পোশাক তুলে নিয়ে যায়। নতুন বিপ্লবের পূর্বে নবদম্পতি ঘুরতে গিয়েছে, কিন্তু স্ত্রীকে নিয়ে আরো অক্ষত ফিরে আসতে পারেনি। এই জন্য এই বিদ্যাপীঠের ছাত্রদের মুখে আমরা শুনি, আমি আমার বান্ধবীর হোস্টেলে ঢুকতে পারবো না, এটা আবার কেমন কথা? এই জন্য আমরা দেখতে পাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি উদযাপন করা হয়। এই জন্য আমরা দেখি মনের রাজা ওসমান গনি বালিশের মধ্যে টাকার খনি। তারপরে আমরা বলতে পারি শুধুমাত্র বড় বড় ইমারত, বড় বড় ডিগ্রিধারী শিক্ষক দিয়ে পড়ালেই মানুষকে মানুষ বানানো যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ শিক্ষা মানুষের মধ্যে প্রবেশ না করবে সে প্রকৃত অর্থে মানুষ হতে পারবে না। ষড়যন্ত্র সব জায়গায় বিরাজমান। ষড়যন্ত্র এক মহা ষড়যন্ত্র হাত ছাড়িয়ে দিয়ে ডাকছি, সেরাও উত্তর শুনি না, এইসব শুধু হাঁটছি, এসব দেখে ভয় পেলি আর ছুটবে না ওদের, মনে রাখবে আল্লাহ আছেন আর ইবলিস আছে ওদের। সব ষড়যন্ত্র লটকে যাবে সত্যিবাদীর কাছে, তাদের সব যন্ত্র মন্ত্র জলে যাবে ভেসে।
ইনশাআল্লাহ।
সুতরাং এই সমস্যার মোকাবেলা যদি করতে চাই, সর্বপ্রথম প্রয়োজন আত্মগঠন। কি গঠন? আমি আবার নিজেকে প্রস্তুত করা অনেক বেশি জরুরি, কেননা এক মহা সমুদ্রের মাঝে আমাকে ছুটে বেড়াতে হবে। এ কারণেই আমরা বারংবার বলেছি, আমরা আত্মগঠন এবং মান উন্নয়নের মাধ্যমে আগাতে চাই, কারণ সমালোচনা করে আগাতে চাই।
যাকাত। বুখারী মুসলিমের সে হাদিস আপনাদের মনে থাকার কথা, হযরত নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নিশ্চয় মানুষের শরীরে একটা গোশের টুকরা আছে, যখন সেই গোশের টুকরাটা ভালো হয়ে যায় সমস্ত শরীর ভালো হয়ে যায়, আর যখন সেই গোশের টুকরাটা খারাপ হয়ে যায় সমস্ত শরীর খারাপ হয়ে যায়। ওই বস্তুর নাম হচ্ছে কলব, অন্তর কলিজা। আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার মধ্য দিয়ে আগাতে চাই, তাকওয়ার নীতিতে বলীয়ান হতে চাই ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াস-সাবরু আলাল কলিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল। তাকওয়া একটা বিষয়ের সমষ্টি, আল্লাহকে ভয় করে চলা, অবতীর্ণ বিষয়ের উপরে আমল করা, অল্পে তুষ্ট থাকা আর মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। যত বর্ষ বেঁচে আছি তত বর্ষ মরে গেছি, মরে গেছি প্রতি পলে পলে। জীবন তো মরণ মোরা মরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। যতই কাটিতেছি সময়, ঘটিতেছি জীবনের ক্ষয়, জানি না কখন ঘটে যাবে আমার জীবনের লয়। সেই মৃত্যুর প্রস্তুতি যদি আমার মধ্যে থাকে, জীবনের প্রতিটি কাজে আল্লাহকে ভয় করে যদি চলতে পারি, কোরআন সুন্নাহের আমল যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সেই উজ্জীবিত প্রেরণায় যদি নিজেদেরকে উদ্ভাসিত করতে পারি, আমাকে আপনাকে থামাবে কে? কিন্তু আমরা অহংকারী হয়েছি, মুখে যা বলি কাজে তা করি না। আমাদের মুক্তি অত্যন্ত প্রকাশিত হয়, অথচ আমাদের আকাবিরদের বৈশিষ্ট্য এমন ছিল না। হযরত যুন্নুন মিশরি রাহিমাহুল্লাহ নাম শুনেছি, লোকেরা তার কাছে গেল, হযরত দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত বন্ধ, আপনি যদি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করতেন আল্লাহ হয়তো বৃষ্টি অবতীর্ণ করতেন। তিনি বললেন, যাও তোমরা দেখি কি করা যায়। সবাই যখন চলে গেল, লোক চক্ষু অন্ধকারে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বললেন, আল্লাহ মানুষ আমার কাছে এসেছে তোমার কাছে দোয়া করার জন্য, কিন্তু আমি তো দেখছি আল্লাহ এই এলাকায় আমার থেকে পাপিষ্ঠ আর কেউ নেই। আল্লাহ আমি নিশ্চয় বুঝে ফেলেছি আসলে আমার পাপের কারণে তুমি তোমার রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছ। আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি।
তুমি তো বলেছি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ, তুমি যদি আমাকে মাফ করে থাকো তাহলে তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। সবথেকে শ্রেষ্ঠ মানুষটি, সবথেকে বুজুর্গ মানুষটি যখন আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করলো, নিজেকে অপরাধী হিসেবে সাব্যস্ত করে দরখাস্ত দিল, আল্লাহর রহমের দরজা তখন আর থেমে যায়নি। ওই এলাকায় সাথে সাথে আল্লাহ রহমতের বৃষ্টিপাত অবতীর্ণ করলেন। কিন্তু আমরা পাচ্ছি না। আমরা মসজিদ কমিটির সভাপতির মুখা মুখাপেক্ষী, আমরা মেম্বারের মুখাপেক্ষী, চেয়ারম্যানের মুখাপেক্ষী, এমপি সাহেবের মুখাপেক্ষী, কেউ বা কোনো দলের দালালির মুখা মুখাপেক্ষী। ভাবি সে যদি একটু সুনজরে তাকায় আমার তো